নমস্কার বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। S M audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলেই। আর এরকম প্রত্যেকদিন নতুন নতুন প্রেসার বোর্ড দেখতে পাবে বা অ্যাম্পলিফায়ার। এটা যাচ্ছে কামার পুকুর হুগলি। আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম, এই যে রয়েছে একটা সেই music non stop music player, তার সাথেই যাবে মালটা। টু ব্যান্ডের কোয়ালিটির সাথে প্রেসার বোর্ড, তার সাথে রয়েছে হর্নের সাইড, একদম কম প্রাইসের মধ্যে রয়েছে। আমি ভিডিওর মাঝখানে রেট বলে দেবো, প্লাস ডেসক্রিপশানেও রেট দেওয়া থাকবে, সেখানে যেয়ে অর্ডার করতে পারো। আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও পাঠানো হয়, অসুবিধা নেই। একদম কম প্রাইসের মধ্যে কোয়ালিটির সাথে প্রেসার বোর্ড রয়েছে। আট ইঞ্চি থেকে বারো ইঞ্চি আরামসে, আট ইঞ্চি দশ ইঞ্চি ভালোই প্রেসার পাবে আর কোয়ালিটিও পাবে। সেটা সাউন্ড কোয়ালিটি শুনলেই বুঝতে পারবে টু ব্যান্ডের কী প্রেসার। এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর দুটো ব্যাস রয়েছে, স্ট্রোক আর হাম্বিং, তার সাথে ভাইব্রেশন রয়েছে হাইলোর সাথে। দুটো ব্যাসে দুটো ডিভিডিটি সুইচ রয়েছে, একটা ডাইরেক্ট নামিয়ে দিলে দুটো সাইডে ডাইরেক্ট আউটপুট চলে যাবে, আর একটা হর্নের মাস্টার আর মিট। এই হচ্ছে এর সিস্টেম। পেছন সাইডটা দেখে দিই, হর্নের একটা আউটপুট রয়েছে, বক্সের দুটো আর দুটো ইনপুট। একদম লুকটা দেখতে পারো কেমন রয়েছে, ছোটোখাটোর মধ্যে একদম খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবে এরকম প্রেসার বোর্ড লাগালে। প্রথমে এর হর্ন সাইডটা শুনিয়ে দিই, তারপরে বক্সের সাইডটা শোনাবো। তখন হেডফোনটা ইউজ করো, অবশ্যই কোয়ালিটি বুঝতে পারবে। তাহলে হর্নের জন্য সেই সিক্সটি ইউনিট একটা রয়েছে। প্রথমে হর্নের সাইডটা শোনাচ্ছি, শুনলেই বুঝতে পারবে কি রয়েছে এর মধ্যে কোয়ালিটি। হর্নে একদম রেঞ্জ হবে প্রচুর।
D J B M Music Center.
একটা মিট
सात माइल से।
বন্ধ করে দিলে কোনো নয়েজ নেই, অবশ্যই শুনতে পারো হর্ন সাইডেও। সে মাস্টার দিচ্ছি, সাউন্ড চালু। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, চলো বক্সের সাইডটা শোনাচ্ছি। আর এর রেটটাও বলে দিই, এর রেট হচ্ছে আঠেরোশো টাকা। হর্ন সাইড বক্স সাইড আঠেরোশো টাকা। যদি হর্ন সাইডটা না নাও তাহলে ষোলোশো টাকা। টু ব্যান্ডের প্রেসার বোর্ড, খুব ভালো কোয়ালিটির, ষোলোশো টাকা। এটা সাউন্ড টেস্ট করছি, শুনলেই বুঝতে পারবে। মাস্টারটা দিচ্ছি প্রথমে, ভাইব্রেশন প্রেসারটা লাগবেই না, এটা মাস্টার, এটা স্ট্রোক, হামিং।
D J B M Music Center, सात माइल से।
আমি বলছি এরকম প্রেসার বোর্ড লাগাও, অবশ্যই কোয়ালিটি পাবে। আট ইঞ্চি থেকে একদম বারো ইঞ্চি অবশ্যই প্রেসার পাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।